দেখেন আমি কোথায় পারি না, আমি তো বেশি
ডাবল ডাবল আট হাজার আট হাজার ডাবল পাঁচশো আট হাজার পাঁচশো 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 আট হাজার পাঁচশো আট হাজার পাঁচশো পাঁচশো উনাশি হাজার উনাশি হাজার উনাশি হাজার পাঁচশো উনাশি হাজার।
দেখতে পাচ্ছেন বড় বড় ইলিশ সব। বড় ভাই, এগুলো কি খুচরা বিক্রি করতেছেন নাকি পাইকারি? তো এখানে এই যে খুচরা বিক্রি হচ্ছে। পিছনে আজকে প্রচুর ইলিশ মাছ আছে। তো চট্টগ্রাম হালিশহর সমুদ্র সৈকত পারে আজকে প্রচুর ইলিশ। তো আজকে আমি দরদাম করে দেখব আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, সঙ্গে থাকবেন। বড় ভাই আসসালামু আলাইকুম, আজকে কত করে চলতেছে ইলিশ?
ওগুলা ঠিয়া বিক্রি করে, ঠিয়া মাপা মাপা বিক্রি করে দোকানে।
ঠিয়া ঠিয়া কত করে বিক্রি করতেছেন?
সবগুলো বত্রিশশো টাকা।
ধন্যবাদ। বন্ধুরা, অনেক ইলিশ মাছ আছে আজকে, মোটামুটি আগের থেকে অনেক ভালো ইলিশ মাছ, প্রচুর ইলিশ মাছ দেখা যাচ্ছে। তো চলুন সঙ্গে থাকবেন।
পনেরোশো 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 এ পনেরোশো আনালার পাইকার এ পনেরোশো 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 এ পনেরোশো
এখানে আছে একদম ছোট ছোট ইলিশ। তো যেগুলো দেখতে পাচ্ছি সবগুলো পাইকারি বিক্রি হচ্ছে।
দেখুন ঠিক আছে বিয়াল্লিশশো টাকা নিলে বলতে পারবেন, ঠিক আছে বিয়াল্লিশশো টাকা
পনেরোশো পনেরোশো
নিলে বলতে পারবেন ক টাকা দেবেন?
পনেরোশো এ হরে হরে হয়ে বেকার হরে এ হয়ে বেকার
দেখেন আমি কোথায় পারি না, আমি তো বেশি
পনেরোশো পনেরোশো পনেরোশো।
তো এদিকটা একটা আছে। তো মাছ আজকে সব এখানে সব টিয়া বিক্রি করা হচ্ছে নাকি ভাই? টিয়া বিক্রি করা হচ্ছে।
তো বন্ধুরা, আজকে খুচরা মাছ এখানে দেখতে পাচ্ছি না, সবগুলো পাইকারি বিক্রি হচ্ছে, সব থিয়া বিক্রি হচ্ছে। তো দামটা আগে থেকে অনেকটাই কমে আছে। তো পাইকারি যেখানে আরও ডাক ওঠে মাছের সেখানে যাব। তো সঙ্গে থাকুন, আমি আছি আপনাদের সঙ্গে।
উনিশশো করে দিস, উনিশশো করে দিস.
তো বন্ধুরা, চট্টগ্রাম সমুদ্র সৈকত পাড়ে আছি। তো এখানে প্রচুর পরিমাণ মাছ আছে আজকেও, দেখতে পাচ্ছেন বড় বড় ইলিশ সব। বড় ভাই, এগুলো কি খুচরা বিক্রি করতেছেন নাকি পাইকারি? তো এখানে এই যে খুচরা বিক্রি হচ্ছে। হ্যাঁ, তো বড় ভাই, আপনারা তো ইলিশ মাছের ব্যবসায়ী নাকি?
জি, জি।
তো বর্তমান কি রকম ইলিশ মাছ করতেছেন সাগরে?
মানে সাগরে অনেক ভালো ইলিশ মাছ পড়তেছে। তারপর দৈনিক আবহাওয়ার কারণে সাগর এখন ভালো করে বোট যাইতে পারতেছে না।
হ্যাঁ,
অবশ্যই আবহাওয়া যদি ভালো হয়, সিঙ্গেল যদি একটু কমে, তাহলে আবার সাগরে একটু গিয়ে মাছ হবে, অনেক ভালো মাছ হবে।
ধন্যবাদ বড় ভাইকে। তো সঙ্গে থাকবেন, আমি আপনাদেরকে সম্পূর্ণ ইলিশ মাছ বাজারটা ঘুরে ঘুরে দেখাবো। আজকে খুচরা মাছ কম দেখতেছি, বেশিরভাগ ওদিকে পাইকারিগুলো দেখতে পাচ্তেছি। তো সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, আসলে এখন আবহাওয়া পরিস্থিতি খুবই খারাপ, সেজন্যই মাছ ধরা এখন একটু ব্যাঘাত ঘটতেছে। তারপরও মাছ প্রচুর আছে। তো চলুন আর একটু আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব।
আমি আমি ডাক্তার গলা আমি কারোর সাথে মাথা করেন না, কারো তো কয় যায় আছে, কথা যায় আছে, কি আছে কি আছে এই কথা কয় যা আছে তা।
তো বড় ভাই, এখন মাছ কীরকম পড়তেছে আপনাদের সাগরে?
মাছ এখন কম পড়ে ভাই।
একটু কম, মানে কেন, আকাশের পরিস্থিতির কারণে নাকি?
হ্যাঁ না, এখন আমরা ডালা পড়ছে তো, ডালা পড়ে গেছে।
এটা কতদিন থাকবে ভাই? কতদিন থাকবে ডালা?
ডালা থাকবে আপনার আপনার চার দিন থাকবে।
আরও?
হ্যাঁ,
তো বন্ধুরা, আরও প্রায় চার দিন পরে ডালা থেকে জোয়ার উঠবে, তখন মাছ ধরা শুরু হবে, তখন আবার আমি আসবো, তখন পরিস্থিতিটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
আবার শুরু হবে মাছের, শুরু শুরু। হ্যাঁ।
তো এখন মাছ মোটামুটি আছে, আপনারা চাইলে আসতে পারেন চট্টগ্রাম হালিশহর সমুদ্র সৈকত পারে। তো বন্ধুরা, ইলিশ মাছ দেখার জন্য আসলাম। তো প্রতি সময় আমি সবসময় এদিকে আমি ঘুরতে আসি, তো আজকে ঘুরতে এসে ইলিশ মাছ খবরটা নেওয়ার চেষ্টা করলাম। তো আসলে এখন আকাশের পরিস্থিতি খুবই খারাপ আর ডালা পড়ছে। ডালা কি জিনিস সেটা আমি জানি না, সেটা জেলে ভাইয়েরাই ভালো জানে। তো সেই ডালার কারণে এখন মাছ ধরা একটু কম, দামটা একটু বেশি। তো আর কিছুদিন পরেই, এই পাঁচ সাত দিন পর ফুল একটা ইলিশ মাছের সিজন হবে। তো তখন আমি আপনাদেরকে আবারও ইলিশ মাছের আপডেটটা দেওয়ার চেষ্টা করব, সঙ্গে থাকবে।